আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। স্পন্দন নৃত্য বলে বন্ধু তোদের কথা, আয় ছুটে আয় চট্টলাতে যত সখী সখা। এই হৃদয় ছোঁয়া স্লোগানকে ধারণ করে চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত পর্যটন হোটেল সৈকতে অনুষ্ঠিত হল এসএসসি ৮৭তম ব্যাচ দরবার চট্টগ্রামের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বন্ধুত্ব, স্মৃতি আর সংস্কৃতির অপূর্ব সংমিশ্রণে আয়োজিত এই মিলন মেলা ছিল এক আনন্দঘন উৎসবের প্রতিচ্ছবি। শুক্রবার সন্ধ্যায় শুরু হওয়া এ অনুষ্ঠানে প্রাক্তন সহপাঠীদের প্রাণের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি এবং বন্ধুত্বভিত্তিক স্মৃতিচারণায় অনুষ্ঠানটি হয়ে ওঠে প্রাণবন্ত ও বর্ণিল। সব বয়সী অংশগ্রহণকারীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং উষ্ণ আন্তরিকতা এ আয়োজনকে করে তোলে স্মরণীয় ও আবেগঘন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন জাতীয় মানবাধিকার সংগঠন সিএইচআরএম এর নারী নেত্রী এবং ৮৭-এর দরবারের গর্ব অ্যাডভোকেট আঞ্জুমান আরা চৌধুরী তন্নী। একজন মানবিক ও সাহসী নারী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে মানুষের পাশে থেকে সামাজিক দায়বদ্ধতা ও মানবাধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষের দুঃসময়ে ছুটে যাওয়া এই সমাজকর্মীর উপস্থিতি অনুষ্ঠানের নতুন এক মাত্রা যোগ করে। সহপাঠীরা তাকে নিয়ে যেমন গর্বিত, তেমনি তার মানবিক ভূমিকার জন্য সম্মানিত বোধ করেন। আয়োজকরা জানান, এই পুনর্মিলনী কেবল একটি মিলন মেলা নয়, বরং পুরনো বন্ধনকে নতুন করে আবিষ্কার করার একটি বিরল সুযোগ। অতীতের স্মৃতিকে কেন্দ্র করে বর্তমানের সংযোগ এবং ভবিষ্যতের প্রত্যাশায় গড়ে ওঠা এই মিলন মেলা আরও গভীর করে বন্ধুদের সম্পর্ক ও ভালোবাসা। তাদের প্রত্যাশা, এই আয়োজন চলতে থাকবে নিয়মিত, যা বন্ধুত্ব, স্মৃতি আর সংস্কৃতির মাঝে এক উজ্জ্বল সেতুবন্ধন হয়ে থাকবে আগামী দিনের পথ চলায়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।